class 4-এর বিজ্ঞান অধ্যায় ষষ্ঠ 47 পৃষ্ঠার সমাধান। পদার্থ যে জায়গা দখল করে তাকে ওই পদার্থের আয়তন বলে। কোনো বস্তুকে পৃথিবী তার কেন্দ্রের দিকে কত জোরে টানছে তার পরিমাণই হলো বস্তুর ওজন। বস্তুর ওজন পরিমাপের একক হচ্ছে গ্রাম। টিকচিহ্ন। পদার্থের সাধারণ বৈশিষ্ট্য কোনটি? আয়তন। বস্তুর ওজন পরিমাপের জন্য নিচের কোন পরিমাপক যন্ত্রটি ব্যবহার করা হয়? দাঁড়িপাল্লা। রান্নার তেল পরিমাপের একক কোনটি? লিটার। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। বায়ুর তিনটি বৈশিষ্ট্য লেখো। বায়ুর তিনটি বৈশিষ্ট্য হলো: ১. বায়ুর জায়গা দখল করে। ২. বায়ুর ওজন আছে। ৩. বায়ুর চাপ প্রয়োগে বাধা দেয়। বস্তুর ওজন বলতে কী বোঝায়? কোনো বস্তুকে পৃথিবী তার কেন্দ্রের দিকে যত জোরে টানছে তাই বস্তুর ওজন। বস্তুর আয়তন বলতে কী বোঝো? কোনো বস্তু যে পরিমাণ জায়গা দখল করে তাকে তার আয়তন বলে। বর্ণনামূলক প্রশ্ন, পদার্থ কী ব্যাখ্যা করো। আমাদের চারপাশে নানা ধরনের বস্তু রয়েছে, যেমন বই, খাতা, চেয়ার, টেবিল, জামাকাপড় ইত্যাদি। এই সকলই বস্তুর পদার্থ। তারপর আছে পরীক্ষার সাহায্যে আমরা কিভাবে প্রমাণ করতে পারি বায়ু একটি পদার্থ? দুইটি বেলুন ফুলিয়ে সমান আকৃতি করে দাঁড়িপাল্লায় দুই পাশে ঝুলিয়ে দিই। দাঁড়িপাল্লা ঝোলানো বেলুন দুইটির মধ্যে যখন একটি বেলুনকে অপরটি বেলুনকে আলপিন দিয়ে আলতো করে ফুটো করে দিই, তখন ফোলানো বেলুনটির দিকে হেলে পড়ে। এর কারণ হলো বেলুনের মধ্যে বায়ু আছে। ৫ নম্বরে আছে নিচের প্রশ্নের উত্তর দাও। টিস্যু সহ একটি গ্লাসকে পানির পাত্রে উল্টা করে রাখলে ভিতরে থাকা টিস্যুগুলো কি হবে, কেন হবে? উত্তর, টিস্যুসহ গ্লাসকে পানির পাত্রে উল্টা রাখলে ভেতরে থাকা টিস্যুগুলো আগের মতোই থাকবে, শুকনো। ২. এই পরীক্ষা থেকে বায়ুর কোন বৈশিষ্ট্য প্রকাশ পায়? দুইটি প্রকাশ পায়। বায়ুর দুইটি বৈশিষ্ট্য প্রকাশ পায়। একটি জায়গা দখল করে, অপরটি চাপ প্রয়োগের বাধা সৃষ্টি করে।